কেস দিয়েছে, মেরে মাথা টাথা ফাটিয়ে দিলে, আবার মেয়েটা জামাইটাকে কেস দিয়েছে। মদের ব্যবসা আমরা করে গরিব মানুষ, আমরা না খেতে পারলে বাঁচি না, আমরা লোকের দূরে কাজ করতে হয়। মানে এক আধটা কেস না, আর নখানা কেস দিয়েছে, মানে মদের চোরাই মদ। উনিই ব্যবসা করছে, উনিই ব্যবসা করছে, উনি করে উনি লোককে দোষ দিচ্ছে।
এরা শিবু হাজরার কাজ করতো, কাজ করতে রাত 12টা 1টা ডেকে তুলে নিয়ে যেত। তুলে নিয়ে গিয়ে পাকা ঘরে দেয়াল গেঁথেছে, সারাদিন খেতে দেয়নি, পয়সা দেয়নি।
আমাদেরকে রাত্রেরবেলা আমরা ঘুমাবো, আমাদেরকে ডেকে তুলে নিয়ে যাবে, অমুক জায়গায় মিটিং আছে, চলো তোমরা মিটিংয়ে যাবে বলে আমাদের সারা রাত বসিয়ে রেখে দিত।
বাইক বাহিনী এসে উত্তম সর্দার, শিবু হাজরা এবং shahjahan sheikh এর কথাতেই এগুলো হচ্ছে। উনিও মাঝে মাঝে আসেন। আমাদেরকে এখান থেকে বাড়ির থেকে তুলে নিয়ে যাওয়া হয়। মানে স্বামীদেরকে বলা হয় যে আপনারা ঘর সামলান, আর মহিলাদেরকে আমাদের এখানে পাঠাতে হবে মিটিংয়ের জন্য। কিন্তু মিটিং টিটিং ওসব কিছুই না, আমাদেরকে দিয়ে ওনাদের মনোরঞ্জন করানো হতো। প্লাস হচ্ছে ওনারা কি খাবেন না খাবেন সেগুলো বানিয়ে দিতে হতো আমাদের, যেটা পিঠে পুলি সেগুলো আমাদের বানিয়ে দিতে হতো। এবং আমরা যদি সব মহিলাই একসাথে যেতাম, গেলে মানে এ পাড়ার 10 জন ও পাড়ার 10 জন এরকম করে নিয়ে যেতেন। তো যাওয়ার পরে ওখানে সিলেকশন হতো যে কোন মহিলা দেখতে সুন্দর, কোন মহিলা হচ্ছে স্বাস্থ্য শরীরটা ভালো, দেখতে ভালো, সেরকম মহিলা দেখে ওনারা সিলেক্ট করে রাখতেন। আর বাদবাকি জনকে বলতেন তোমরা বাড়ি চলে যাও।
যখন ডাকবে তখন যেতে হবে, না গেলে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তা আমার একটা দোকান আছে, সবজির দোকান। রাত 2টোর সময় এসে ডাকছে, চলো এক্ষুনি দাদা ডাকছে। দাদা মানে এখানকার জনপ্রতিনিধি শিবু হাজরা, সন্দেশখালির দাদা উনি। তা দাদার আদেশ আমাদের মানে ভগবানের আদেশের থেকে আরও বড়, ওনার আদেশ আমাদেরকে মানতে হবে। সেই রাত 2টোর সময় আমি যাই, আমাকে পার্টি অফিসে বসিয়ে রাখে, আর ভোর 5টার সময় আমাকে ছাড়ে ওখান থেকে।
দেয়ালে পিঠ ঠেকে যাওয়াতে আমরা আজকের বাইরে বেরিয়ে এসেছি। এসে আমাদের আন্দোলন এটাই যে আমরা আমরা সসম্মানে বাঁচতে চাই।
আমরা যে পুলিশের ভরসা করব, যে পুলিশ আমাদের বাঁচাবে, পুলিশ এ করবে, আমরা পুলিশেরই ভরসা করতে পারছি না, কারণ পুলিশ তো ওদের কথা শুনছে।
সন্দেশখালির মা যেমন আমাদের সন্তানদের সযত্নে লালন পালন করতে পারি, তেমনি আমরা অসুর বধের জন্য দশভুজা হয়ে দাঁড়াতে পারি, যাতে অসুর আমরা নিধন করতে পারি। আমরা সন্দেশখালী মায়েরা সবাই একজোট হয়ে এরকম শিবু হাজরা, উত্তম সর্দার, shahjahan sheikh এর মতো যে অসুরগুলো, ওদের নিধন করার জন্যেই আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ ওরা নিধন না হচ্ছে।
শুনলেন সন্দেশখালী ঘটনায় মহিলাদের হারহিম করা সমস্ত অভিযোগ, যা শুনলে আপনার গা ঘিনঘিন করে উঠবে। দিনের পর দিন এই মহিলারা নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছেন। তবে বলে রাখি, যে ভিডিওটা দেখছেন সেটা আমাদের তৈরি করা নয়, বিজেপির তরফে এই তথ্যচিত্রটি পোস্ট করা হয়েছে, যা সামনে আসতেই ফের সন্দেশখালির ঘটনায় একটা নতুন মাত্রা জুড়ে গিয়েছে। লোকসভা নির্বাচনের মুখে সন্দেশখালির ঘটনা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে।
সেখানকার মহিলাদের উপর দিনের পর দিন যে অত্যাচার চলেছে সেই অভিযোগের কথা শুনলে এক প্রকার গা শিউরে ওঠে। আর এই নিয়ে শাসক ও বিরোধীদের মধ্যে চলছে কাদা ছোড়াছুড়ি। এই ঘটনা নিয়ে বিজেপি একটি তথ্যচিত্র তৈরি করেছে, যা দেখলে চমকে যাবেন। সেখানে মহিলাদের যন্ত্রণার কথা সামনে আনা হয়েছে। 20 মিনিট 41 সেকেন্ডের একটি ভিডিও, সেখানে ক্যাপশনে লেখা হয়েছে যে একটা সত্য যেটা আপনাকে হতবাক করে দেবে, একটা সত্য যেটা আপনাকে যন্ত্রণা দেবে, একটা সত্য যেটা আপনার বিবেককে নাড়িয়ে দেবে। সন্দেশখালির সত্যটা দেখুন। বিরোধীরা বলছেন যে এই সত্যি ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় লুকাতে চেয়েছেন। সে ভিডিও দেখাবো আপনাদের। অভিযোগকারী কি বলছেন শোনাবো আপনাদের।
কেস দিয়েছে, মেরে মাথা টাথা ফাটিয়ে দিলে, আবার মেয়েটা জামাইটাকে কেস দিয়েছে। মদের ব্যবসা আমরা করে গরিব মানুষ, আমরা না খেতে পারলে বাঁচি না, আমরা লোকের দূরে কাজ করতে হয়। মানে এক আধটা কেস না, আর নখানা কেস দিয়েছে, মানে মদের চোরাই মদ। উনিই ব্যবসা করছে, উনিই ব্যবসা করছে, উনি করে উনি লোককে দোষ দিচ্ছে।
এরা শিবু হাজরার কাজ করতো। কাজ করতে রাত 12টা 1টা ডেকে তুলে নিয়ে যেত। তুলে নিয়ে গিয়ে পাকা ঘরে দেয়াল গেঁথেছে, সারাদিন খেতে দেয়নি, পয়সা দেয়নি।
আমাদেরকে রাত্রের বেলা আমরা ঘুমাবো, আমাদেরকে ডেকে তুলে নিয়ে যাবে, অমুক জায়গায় মিটিং আছে চলো তোমরা মিটিংয়ে যাবে বলে আমাদের সারা রাত বসিয়ে রেখে দিত।
বাইক বাহিনী এসে উত্তম সর্দার, শিবু হাজরা এবং shahjahan sheikh এর কথাতেই এগুলো হচ্ছে। উনিও মাঝে মাঝে আসেন। আমাদেরকে এখান থেকে বাড়ির থেকে তুলে নিয়ে যাওয়া হয়। মানে স্বামীদেরকে বলা হয় যে আপনারা ঘর সামলান, আর মহিলাদেরকে আমাদের এখানে পাঠাতে হবে মিটিংয়ের জন্য। কিন্তু মিটিং টিটিং ওসব কিছুই না, আমাদেরকে দিয়ে ওনাদের মনোরঞ্জন করানো হতো। প্লাস হচ্ছে ওনারা কি খাবেন না খাবেন সেগুলো বানিয়ে দিতে হতো আমাদের, যেটা পিঠে পুলি সেগুলো আমাদের বানিয়ে দিতে হতো। এবং আমরা যদি সব মহিলাই একসাথে যেতাম, গেলে মানে এ পাড়ার 10 জন ও পাড়ার 10 জন এরকম করে নিয়ে যেতেন। তো যাওয়ার পরে ওখানে সিলেকশন হতো যে কোন মহিলা দেখতে সুন্দর, কোন মহিলা হচ্ছে স্বাস্থ্য শরীরটা ভালো, দেখতে ভালো, সেরকম মহিলা দেখে ওনারা সিলেক্ট করে রাখতেন, আর বাদবাকি জনকে বলতেন তোমরা বাড়ি চলে যাও।
যখন ডাকবে তখন যেতে হবে, না গেলে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তা আমার একটা দোকান আছে, সবজির দোকান। রাত 2টোর সময় এসে ডাকছে, চলো এক্ষুনি দাদা ডাকছে। দাদা মানে এখানকার জনপ্রতিনিধি শিবু হাজরা, সন্দেশখালির দাদা উনি। তা দাদার আদেশ আমাদের মানে ভগবানের আদেশের থেকে আরও বড়, ওনার আদেশ আমাদেরকে মানতে হবে। সেই রাত 2টোর সময় আমি যাই, আমাকে পার্টি অফিসে বসিয়ে রাখে, আর ভোর 5টার সময় আমাকে ছাড়ে ওখান থেকে।
দেয়ালে পিঠ ঠেকে যাওয়াতে আমরা আজকের বাইরে বেরিয়ে এসেছি। এসে আমাদের আন্দোলন এটাই যে আমরা সসম্মানে বাঁচতে চাই।
আমরা যে পুলিশের ভরসা করব যে পুলিশ আমাদের বাঁচাবে, পুলিশ এ করবে, আমরা পুলিশেরই ভরসা করতে পারছি না, কারণ পুলিশ তো ওদের কথা শুনছে।
সন্দেশখালির মা যেমন আমাদের সন্তানদের সযত্নে লালন পালন করতে পারি, তেমনি আমরা অসুর বধের জন্য দশভুজা হয়ে দাঁড়াতে পারি, যাতে অসুর আমরা নিধন করতে পারি। আমরা সন্দেশখালী মায়েরা সবাই একজোট হয়ে এরকম শিবু হাজরা, উত্তম সর্দার, shahjahan sheikh এর মতো যে অসুরগুলো, ওদের নিধন করার জন্যেই আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ ওরা নিধন না হচ্ছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।